আজকের রেসিপি বন্ধুরা মটনের দেশি মটন পাতলা ঝোল। তাহলে চলো আমি কি করে বানাবো সেটাই শেয়ার করবো। এই যে প্রথমেই দেখলে 2 চামচ মতন নুন নিয়ে নিয়েছি আমি আন্দাজ মতন। এবার দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ, তারপরে দিয়ে দেবো টক দই 2 চামচের মতন, তারপরে দিয়ে দেবো ওই 1 চামচের মতন সর্ষের তেলটা একটু কম দেবো, যেহেতু মটনের তেলেই রান্না হয়ে যাবে। আর দিয়ে দেবো 1 চামচ হলুদ, সরি হলুদ না লঙ্কা গুঁড়ো, সরি। তারপরে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা বাটা, একদমই হালকা পাতলা একটা ঝোল গরমের জন্যই। পুরোটা মাখিয়ে নেবো, খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো রেস্টে। তা পুরোটা মেখে আসছি। এই দেখো বন্ধুরা, এটা আমার মাখানো কমপ্লিট। এটা ঢাকা দিয়ে 5-10 মিনিট মতন রাখবো। আমার কাছে বেশি যেহেতু টাইম নেই, এই জন্য তাড়াহুড়ো করতে হবে। তাহলে চলো তারপরে এর জন্য যা যা মশলা নিয়েছি আমি দেখিয়ে দিই একবার। তারপরে দিই এই যে রসুন বাটা, আর এই হচ্ছে আদা বাটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ, এই যে আলু। বাঙালি আলু ছাড়া সেটা ভাবতেই পারে না যে মটন খাবে। আর এই যে টমেটো। তারপরে চলো আমি আসছি, হাতটা ধুয়ে নিই। তারপরে চলো দিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল খুব অল্পই দেবো। এই যে আলুটা আগে ভেজে নেবো। চলো তেলটা কিন্তু আমার হয়ে গেছে, দিয়ে দেবো আলু। দিয়ে দিয়েছি আলুটা, দিয়ে এবার নাড়িয়ে দেবো। চলো আসছি, আলুটা ভেজে নিই। চলো দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভেজে তুলে নেবো আলুটা। একবার নাড়িয়ে দিই।
চলো ভেজে উঠিয়ে আসছি। তাহলে দেখো আমার আলু ভাজা কমপ্লিট। তাহলে এবারে আমি ফোড়নে কিছু দিচ্ছি না, যেহেতু মটন একদম পাতলা ঝোল করব, মুখের মধ্যে পড়লে না কেমন একটা লাগে, তার জন্য দেবো না। এই যে শুধু রসুন দিয়ে দেবো তেলের উপরে। রসুনটাকে হালকা বাদামি কালার করে নেবো। আমি কিন্তু কোনো কিছু ফোড়ন দিলাম না, ফোড়ন ছাড়াই কিন্তু করলাম। চলো রসুনটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর একটু দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। চলো পেঁয়াজটা একটু ভেজে যায়, তারপরে আসছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে হালকা হালকা বাদামি কালার করেছি। এবার দিয়ে দেবো মটনটা। এই যে মটনটা দিয়ে দেবো। মটনটা দেওয়ার পরে এবারে নাড়িয়ে চাড়িয়ে নেবো। চলো একটু নাড়িয়ে মিশিয়ে তারপরে আসছি। চলো এবার দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো এই যে দুটো টমেটো। চলো আদা টমেটো দিয়ে দিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো। এখনও কিন্তু কোনো মশলা সেরকম দেইনি, সব একটু একটু করেই দিয়েছি। তো মটন টাইম লাগবে। চলো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যেহেতু অল্প দেওয়াই ছিল আবারও অল্প অ্যাড করব। তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ। সমস্ত মশলা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেবো কিছুক্ষণের জন্য। আবারও কিন্তু ঢাকা দিয়ে কষাতে থাকবো, মাঝে মাঝে শুধু নাড়িয়ে দেবো, কেন যেহেতু মটন প্রচুর টাইম নেয়।
চলো তাহলে আমি আসছি, একটু কষিয়ে নিই। চলো তাহলে বন্ধুরা, আমার কষানো কমপ্লিট। এবার আমি প্রেশারে দিয়ে দেবো। এই যে প্রেশারে দিয়ে দিয়েছি আমি। আর এদিকে হচ্ছে আমার জল গরম, এর মধ্যে আলুটাও দিয়ে দেবো আমি, ভাজা আলুটা দিয়ে গরম করে আর দিয়ে দেবো প্রেশারে, তাতে ঠান্ডা জিনিস দেবো না, তার টেস্টটা একটু উল্টোপাল্টা হবে। এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি প্রেশারে আমি। এটা 4-5টা সিটি মারবো। যে দিয়ে দেবো একটু গরম মশলা, এখন একটু দেবো, আর নামানোর সময় নামাবো তখন দিয়ে দেবো একটু।